নমস্কার বন্ধুরা, আমি Sonali, welcome to my channel Study Hub Bangla. আজকে আমরা কুড়িটি বর্ণমালা নিয়ে আলোচনা করব, যেগুলির উচ্চারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভুল পড়ে থাকি এবং বাচ্চাদেরকে ভুল শিখিয়েও থাকি। তাহলে চলো চটপট দেখে নেওয়া যাক এগুলির শুদ্ধ উচ্চারণগুলি কী কী। অ থেকে ঔ পর্যন্ত যে এগারোটি স্বরবর্ণ রয়েছে তাদের মধ্যে যেগুলির উচ্চারণ সাধারণত আমরা ভুল করে থাকি সেগুলি হলো এই চারটি বর্ণ। এই চারটির এক একটিকে ধরে আমরা এদের যে শুদ্ধ উচ্চারণ সেগুলি দেখে নেব। চলো, এটিকে আমরা হর্ষই বা হর্ষই এরকম বলে থাকি, কিন্তু এটি শুদ্ধ উচ্চারণ হবে হ্রস্ব ই। নেক্সট, এটি দীর্ঘই বলে থাকি বা দীর্ঘই এরকম কিছু বলে থাকি, কিন্তু এটি শুদ্ধ উচ্চারণ হবে দীর্ঘ ই, একটু টান করে হবে ই এরকম। অনুরূপভাবে এটি হবে হ্রস্ব উ, এটি হবে দীর্ঘ উ। ব্যঞ্জন বর্ণ প্রসঙ্গে এই বিষয়টি একটু মন দিয়ে শুনবে, কেননা এই বিষয়গুলির ধারণা যদি আমাদের কাছে স্বচ্ছ হয় তাহলে আমাদের বাচ্চারা সঠিকটি শিখবে। ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি বর্ণ রয়েছে সেগুলিকে বলা হয় স্পর্শবর্ণ। এখন বলি স্পর্শবর্ণ কি না, কণ্ঠ থেকে ওষ্ঠ পর্যন্ত যে পাঁচটি ধাপ রয়েছে, অর্থাৎ কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, দন্ত, ওষ্ঠ, এই যে পাঁচটি ধাপ রয়েছে, এই বর্ণগুলি যখন উচ্চারিত হয় তখন এই ধাপগুলিকে স্পর্শ করে, তাই এগুলিকে স্পর্শবর্ণ বলা হয়। এই পঁচিশটি বর্ণকে আবার বর্গীয় বর্ণ বলা হয় এবং প্রত্যেকটি লাইনে যে প্রথম অক্ষরটি রয়েছে তাদের নাম অনুসারে বলা হয় ক বর্গীয় বর্ণ, চ বর্গীয় বর্ণ, ট বর্গীয়, ত বর্গীয়, প বর্গীয় বর্ণ, এবং প্রত্যেকটি বর্গীয় বর্ণে পাঁচটি করে বর্ণ রয়েছে। ক বর্গীয় বর্ণের যেগুলি রয়েছে অর্থাৎ ক, খ, গ, এগুলি যখন উচ্চারিত হয় তখন এগুলি কণ্ঠ থেকে সরাসরি বের হয়, তাই এগুলিকে বলা হয় কণ্ঠবর্ণ। আর চ, ছ এগুলি যেগুলি রয়েছে এগুলি উচ্চারণের সময় আমাদের জিহ্বা তালুর সঙ্গে সংঘর্ষ হয়, তাই একে বলা হয় তালব্য বর্ণ। নেক্সট ট, ঠ, ড এগুলি উচ্চারিত হওয়ার জন্য আমাদের জিহ্বা দাঁত এবং তালুর মাঝখানের যে জায়গাটি, যেটিকে বলা হয় মূর্ধা, সেখানে স্পর্শ করে, তাই এগুলিকে বলা হয় মূর্ধন্য বর্ণ। ত, থ, দ, ধ এগুলি উচ্চারিত হওয়ার সময় আমাদের জিভ দাঁতে ঠেকে, তাই এগুলিকে দন্তবর্ণ বলা হয়। আর প, ফ, ব, ভ এগুলি উচ্চারিত সময় দুটো ঠোঁট আমাদের স্পর্শ করে, তাই এটিকে বলা হয় ওষ্ঠবর্ণ। এই পাঁচটি লাইনের পাঁচটি করে যে বর্ণ মিলে পঁচিশটি বর্ণ রয়েছে, এদের প্রত্যেক লাইনের প্রথম এবং তৃতীয় যে বর্ণগুলি রয়েছে সেগুলিকে বলা হয় অল্পপ্রাণ বর্ণ, অর্থাৎ এগুলি উচ্চারণ করার সময় কম শ্বাসের প্রয়োজন হয়।
আর দ্বিতীয় এবং চতুর্থ যে বর্ণগুলি রয়েছে সেগুলিকে বলা হয় মহাপ্রাণ বর্ণ, অর্থাৎ এগুলি উচ্চারণ করার সময় বেশি শ্বাসের প্রয়োজন হয়। এবং পাঁচ নম্বরে যেগুলি রয়েছে সেগুলিকে বলা হয় নাসিক্য বর্ণ, অর্থাৎ এগুলি উচ্চারণের সময় নাকের সাহায্য লাগে। যেমন ধরো ক, গ, এগুলি উচ্চারণ করার সময় অল্প শ্বাসের দরকার হয়। তুমি যদি তোমার হাতটি উচ্চারণ করার সময় মুখের সামনে ধরে রাখো তাহলে বুঝতে পারবে ক, খ। দেখো ক উচ্চারণ করার সময় অল্প শ্বাস লাগছে, হাওয়াটা আমাদের হাতে কম ঠেকছে, আর খ উচ্চারণ করার সময় হাওয়াটা জোরে এসে আমাদের হাতে লাগছে। তাহলে স্বল্পপ্রাণ এবং মহাপ্রাণের পার্থক্যটি খুব সহজেই বুঝতে পারবে। ব্যঞ্জন বর্ণের মধ্যে যে দুটির উচ্চারণ সবচাইতে ভুল হয় তারা হলো এই দুটি। এটির শুদ্ধ উচ্চারণ হলো ঙ, কিন্তু ব্যবহারিক ক্ষেত্রে এটির উচ্চারণ হয় অং। যেমন ধরো র উ, এটাকে কি বলবো? এটাকে আমরা বলি রং। তাহলে এখানে এই যে লাস্টে যে উটা রয়েছে এর এখানে সাউন্ড হচ্ছে অং। তাহলে ব্যবহারিক ক্ষেত্রে যখন আসবে তখন এটি সাউন্ড হবে অং, কিন্তু আমরা যখন বর্ণ ধরে পড়ব তখন এটিকে আমরা বলবো ঙ। আর এইটি শুদ্ধ উচ্চারণ হলো ইয়, ইয়। নেক্সট, এটিকে আমরা বর্গের জ সাধারণত বলে থাকি, কিন্তু এটির শুদ্ধ উচ্চারণ হলো বর্গীয় জ, বর্গীয় জ। বাংলাতে দুটি ন আছে, এটি হলো মূর্ধন্য ন আর এটি হলো দন্ত ন। তাহলে এবার নিশ্চয়ই বুঝতে পারছো এটি কেন মূর্ধন্য ন হচ্ছে না, এটি উচ্চারিত হওয়ার সময় মূর্ধাতে টাচ করছে, আর সেকেন্ড যে নটি আছে এটি উচ্চারিত হওয়ার সময় দন্তে টাচ করছে। এই কারণে স্থানগুলি জেনে রাখলে এগুলির উচ্চারণ শুদ্ধ হবে। ঠিক এরকমভাবেই এটি হবে মূর্ধন্য স, এটি হবে দন্ত স, আর এটি হলো তালব্য স। তাহলে কি না মূর্ধন্য স, দন্ত স, তালব্য স। নেক্সট হলো এই দুটি। এদের আমরা কত কিছুই না বলে থাকি, কিন্তু এদের যে শুদ্ধ উচ্চারণ সেগুলি হলো, প্রথমটি দেখো, এটির হবে ডয়ে বিন্দু র। এখানে যে রয়ের উচ্চারণটি আসছে সেটি একটু জড়িয়ে হবে, একটু র এরকম টাইপের। যেমন ধরো কাপড়, বুঝতে পারছো, র। আর নেক্সট এটিকে বলবো আমরা ঢয়ে বিন্দু র, এটিরও উচ্চারণ র হবে, কিন্তু লাস্টে স্লাইটলি হয় সাউন্ড আসবে র। যেমন ধরো রাড় বা আষাঢ়, দেখো এখানে স্লাইটলি র এর সঙ্গে হয়ের সাউন্ডটি মিক্স হয়ে যাচ্ছে।
এবার এই দুটির প্রথমটি শুদ্ধ উচ্চারণ হবে অন্তস্থ জ, আর দ্বিতীয়টির উচ্চারণ হবে অন্তস্থ অ। তাহলে কি হলো? অন্তস্থ জ এবং অন্তস্থ অ। এটিকে আমরা বলবো অনুস্বর বা অনুস্বার, আর এটি হলো খণ্ড ত, খণ্ড ত। আর এটি হলো বিসর্গ। এটি হচ্ছে হ উচ্চারণের সংক্ষিপ্ত রূপ। যেমন ধরো আ হ, এটার উচ্চারণ হবে আ, কিন্তু এটিকে যদি আবার এরকমভাবে লিখি আ বিসর্গ, তাহলে এটি হয়ে যাবে আহ। আর সব শেষে এটি হলো চন্দ্রবিন্দু।